এই পদ্মার পার করি, পদ্মার পার।
নদীর পার।
হাঁটি হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, একটা মোড ছিল যে মিস,
একেবারে ওই মিস।
একটা মিস, সামনে আসে কি আছে, পাশে দিয়ে কোন জম্বি আসতেছে কিচ্ছু দেখা যায় না। সূর্য দেখছে চাচু। আয় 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 আয়।
ভাইয়া দেখি ছবিটা।
আয় আয় আয়। আর এগুলো এক জায়গায় খাড়াইলে আর জীবন হাঁটতে পারে না। আয় রে আল্লাহর রহমতে আয়। চাচুর আগু শেষ, বসছেই তোকে দেখার জন্য। আসিস না।
হোয়াটসঅ্যাপ দে, হোয়াটসঅ্যাপ দে।
নেট নাই।
এই শালি, আইফোন চালাস কি লাগা?
নেট দে।
তাহলে আইফোন চালাস কেন?
বাবা কি দৌড় দেয় এখানে ভিডিও করার জন্য।
আয় আয়, চাচুর মতন দৌড় দে।
আমরা কি নতুন
ভিডিও ভিডিও
এখন খেরের পালা দিয়া video.
Long step, long step, long step, 3, 4, 5, long step.
আচ্ছা, কি আরে
Yeah. Good luck. Good luck. Long step, long step. আরে চল চল এখন।
আর স্যার। ফোনটা তোর পানিতে দেওয়া।
হাই। চলো চলো, নদীর পাড়ে হাঁটা দিলে।
তোর ভাই তার আগে।
ঠিক আছে, একটু একটা সুন্দর করে
তুই কি চাস?
মাঝখানে
সূর্য না তোকে?
মানে আমারও
আমি অটো লই, অটো লই।
অত পয়সা।
চাচুরা অটো মেবি
তাহলে অটো লই লই, কোথায় আগায় তো লাভ নেই।
হ্যাঁ, নে নে।
গেলে অটো নিয়ে লর আর নাই।
নে যা, ল ল।
ভালোই করছেন, চাদরটা রাইখা আছে।
হ্যাঁ, তাহলে ছুটে আমার লগে। আর বাগা হ। ওই দাদু আহো। আর এই ফাঁকে যারা যারা ছবি তুলবো তারা তুলে হয়ে যাবে, পরে আর কিন্তু রাস্তার মধ্যে গাড়ি থামাম না।
এতক্ষণ ধরে তুই ডাকতাছি ডাকতাছি ডাকতাছি।